অবশেষে ১১ দিনের মাথায় নিজেদের অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে আইপিএফটির এনসি গোষ্ঠী। চরম দুর্ভোগ থেকে স্বস্তি পেয়েছে রাজ্যের জনগণ। রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল তাদের কাছে, সাংবাদিক বৈঠক করে অবরোধ তোলার জন্য আবেদন জানিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী, কিন্তু তাতেও চিড়ে ভেজেনি। অবশেষে বৃহস্পতিবার আন্দোলন প্রত্যাহার করে তারা। বৃহস্পতিবার সকালে অবরোধ প্রত্যাহার করার পরে এনসি দেববর্মা প্রচার করেছিলেন তাদের দাবি মেনে আলাদা রাজ্যের প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্র। সেই কথার পরিপ্রেক্ষিতে বিজন ধর সাংবাদিক সম্মেলন করে বলেন, এনসি দেববর্মা মিথ্যে কথা বলছে।
এরা এত মিথ্যা কথা বলতে পারে, আলাদা রাজ্য হয়ে গেছে, তাতে বাজি পোড়ানো হচ্ছে, তারপরে মিষ্টি খাওয়া হচ্ছে, অর্থাৎ আলাদা রাজ্যের একটা প্রতিশ্রুতি পাওয়া গেছে। এইভাবেই এই দলের নেতা তিনি মাইকে ঘোষণা করলেন। কর্মীদের কাছে মানে তাদের কাছ থেকে আত্মরক্ষার জন্য এরকম মিথ্যা কথা, রাজ্য সরকার জানে না, কোনো আলোচনা হলো না, রাজ্য সরকার বিরোধিতা করছে, এখানে শাসক ফ্রন্ট বিরোধিতা করছে, কিছু খবর নাই, কিন্তু আলাদা রাজ্যের প্রতিশ্রুতি।
বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে বিজেপি রাজ্য সভাপতি বিপ্লব দেব বলেন, আইপিএফটির এই আন্দোলনের পেছনে মদদ রয়েছে সিপিআইএমের। কিন্তু এই অভিযোগ অস্বীকার করে সিপিআইএমের রাজ্য সম্পাদক বলেন,
ত্রিপুরাবাসীর সামনে প্রমাণিত হয়ে গেছে যে এই যে রোড অবরোধ করা হয়েছে সেটা সম্পূর্ণ মেলার মাঠের ইন্ধনে এবং তাদের প্ররোচনা হয়েছে। সেটা করার জন্য 20 দিন যাবৎ সারা ত্রিপুরা রাজ্যে আকাশ পাতাল একাট্টা করেছে, কিন্তু যেই মাত্র রাস্তায় বসেছে তখন এই বীরের দলকে আর ত্রিপুরা রাজ্যে কোথাও আন্দোলন করতে দেখা যায়নি যে মানিকবাবুর সামনে এসে বলা যে এই রোড ব্লকের সরানোর জন্য ডিএফ আন্দোলন করছে বা 19 জন এডিসি এরিয়ার বিধায়ক গণমুক্তি পরিষদের মাধ্যমে আন্দোলন করেছে, তার কোনো উদাহরণ ত্রিপুরাবাসীর সামনে পেশ হয়নি।
আমরা জিজ্ঞেস করতে চাই, CPIM যেই অবরোধকারীরা স্লোগান দিতে পারে নরেন্দ্র মোদী, মোদিজি জিন্দাবাদ, রাজনাথ সিং জিন্দাবাদ, মানিক সরকার মুর্দাবাদ, সেই অবরোধের পেছনে CPIM থাকবে? এটার পেছনে কোনো যুক্তি আছে? ত্রিপুরা রাজ্যের মানুষ এটাই বিশ্বাস করবে?
বিশ্বাস করবে না।
এর আগে একাধিকবার CPIM নেতৃত্ব অভিযোগ করেছিলেন যে IPFT-র আন্দোলনের পেছনে মদদ রয়েছে। এই নিয়ে ফের আজও একবার বিজেপিকে কটাক্ষ করলেন বিজনবাবু।
এইটা আলাদা রাজ্য করার দাবি মাথার মধ্যে রেখে ঘটনা তা না, এটার পেছনে রয়েছে বিজেপি। বিজেপি তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য বুদ্ধি, পরামর্শ, অর্থ নানান দিক থেকে তাকে সাহায্য করেছে এই অবরোধ লাগাতার করার জন্যে।
শান্তি, সম্প্রীতি, উন্নয়নকর্মী মানুষ যারা রাজ্যকে ঐক্যবদ্ধ রাখতে চান তাদের জয় হয়েছে, জয় হয়েছে সাধারণ মানুষের। সাংবাদিক সম্মেলনে IPFT-র অবরোধ কর্মসূচি প্রত্যাহার করাকে মানুষের জয় বলেই দেখছেন CPIM রাজ্য সম্পাদক। Bureau report, news Vanguard.